Hello friends, welcome back to my channel. আমার নাম Mondira Debnath. তো আজকে আমার দাদার রিসেপশন। তো রিসেপশানে দাদার অনেক রিচুয়াল হবে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। এই মুহূর্তে দাদা রেডি হয়ে গেছে। বিয়ের সমস্ত রিচুয়ালগুলো হবে। আমরা সব ভাই বোনেরা একসাথে রয়েছি, ছবি টবি তুলে নিচ্ছি বৌদির সাথে।
দশ বার চা করতে হবে, চায়ের বিরক্তিকর একটা ব্যাপার।
এসো এদিকে আসো।
করো, তুমি করো।
তুই এই যে সকালে যখন এসে তখন করতেই তো তোদের হাল খারাপ করে দেওয়া হতো, এখন তো সময় নাই।
টুসি আসেনি,
তুই তো ওই বাড়িতেই আছে।
পরে মনে থাকবে না বলে আগে হচ্ছে না।
পয়সা করে সব দিচ্ছি।
হুম
গোলাপ জলের গামলাটা সামনে দাও।
দাঁড়াও একটা পর্ব সরিয়ে দিই।
পরে নিচ্ছে, এটা শেষ হোক।
তোমার ভাগ্যটা খুব ভালো গো।
না গায়ে খিচে খিচে
আওয়াজ হচ্ছে না?
না না আওয়াজের না, কেউ তো খাবার নাই।
দোকানে যাওয়া চলে গেছে।
নাহলে বিট্টু সরকার তো মানে খুঁজতে খুঁজতে জীবন বেরিয়ে যেত, সেটা হচ্ছে না।
শুভ শুভকে আর টাকা দীপেশ আবার টাকা পয়সার ব্যাপার নেই এখন।
শুভ টোটো করে ওর মা নেহাকে আনতে গেছে।
আরেকবার
ভালো করে করো।
তোমাকে লুকাতে হচ্ছে, তুমি লুকিয়ে রাখো না।
হ্যাঁ, লুকিয়ে রাখো, লুকিয়ে রাখো।
তোমাকে দিচ্ছে, চোরকে দিচ্ছে,
না না, আমি এর তলায় লুকালাম।
সেটাই তো বলছি, চোরকে দিচ্ছে সামাল দিতে, ওর ওকে তোকে দিচ্ছে। যাও তোমাদের
ও তো দেখে নি,
হয়েছে এই
ও তাকালে আমি কি করবো?
ও দেখে নি, ক্যামেরাটা কি লাভ নেই।
না বৌদি খোঁজো এবার, খোঁজো খোঁজো,
না বৌদি তো মেয়ের বাড়ির লোক, তুমি কাছে
সবাই
আমি আর তুই হলাম মেয়ের বাড়ির লোক, বুঝলি তো?
দেখি বৌদি খুঁজে পাই কিনা।
হ্যাঁ তুমি দেখিয়ে দাও না।
মেয়ের বাড়ির লোক, আমাদের মেয়েকে হেল্প করছি।
আরেকটা খোঁজো বৌদি, দেখো এদিক ওদিক কোথায় আছে।
হ্যাঁ তাহলে
ভালো করে খোঁজো, ভালো করে খোঁজো, ওই দিকটা খোঁজো, ভালো করে ওই দিকটা খোঁজো, ওই দিকটা খোঁজো, ওই দিকটা খোঁজো।
ঝুনু না হলে হতো, তাহলে এর একটা আওয়াজ না, তাহলে ঝুনুকে ঠেলে দিচ্ছে। ঝুনু না
হ্যাঁ
আমি ঠেললাম কখন?
বলছি বল, দুটো কথা বল।
ভালো করে খোঁজো তো বৌদি,
ওইদিকে নেই, ওইদিকে
বলছি বল
ভালো করে খোঁজো,
তুই সারা ঘরও খুঁজতে হবে তাতে।
খোঁজো খোঁজো সারা।
বল, যেরকম ঝুনু বলে হ্যালো।
এ না আমার জামাতে খুঁজছো, ভালো করে খোঁজো।
দেখ, সে ননদই করেছে, ননদই করেছে।
হ্যাঁ ভালো করে খোঁজো। এ কি, এ কি,
ক্যামেরাটা দেখ,
হয়ে গেল তিনবার। বিট্টু খোল, শাড়ি তুমি খুলবা, তুমি খোলো।
ঝুনুই পারবে। আমি খুলবো, কভার হয়ে গেছে।
হ্যাঁ
প্রথম থেকে তো দেখি
করো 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 করো, লোকাচ্ছে, ভালো করে খুঁজবি।
শাশুড়ি ছোট নেহা
না, আমাকে উঠতে যেন না হয়।
নে ভালো করে খোঁজ দাদা,
এই যে আওয়াজ করো, আরো আওয়াজ করো,
আওয়াজ করিস না,
খোঁজ এবার, কোথায় যাবে খোঁজ,
খোঁজ খোঁজ খোঁজ,
এইখানে একটা আছে,
আর দুটো খোঁজ।
এদিকে নেই।
আরে নে, আমি হাত দিয়ে রয়েছি।
না না, এদিকে।
আরে খোঁজ খোঁজ।
এই আয় কেমন যাই,
নেহা আসছে,
ডাক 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 ডাক, তাড়াতাড়ি ডাক।
আয় বসে যাবে।
মামি মামি বাড়বে, ছোট মামি,
রিয়াকে ডাক, রিয়াকে ডাক,
নেহা
তাড়াতাড়ি মাকে ডাক।
রিয়াকে ডাক।
মা ভালো পারবে।
উঠতে হবে এমন দূরে নেই তো?
কি করবো?
উঠতে হবে। দাদা খোঁজ।
কোথায় আওয়াজ হলো?
কান পেতে, এই জন্য বলেছিলাম কান কানটা পেতে থাক। কানটা সরিয়েছিস কেন?
তুলিনি।
নিয়ে আসছে তারা, তারা আর
নিয়ে আয় বললাম, শুনলাম নিয়ে আয়।
যা সামনে
নেহা দক্ষিণা আছে।
তোর মার পেছনে দেখ।
নেহা দক্ষিণা
তারা ওদেরই কাজ এগুলো করানো।
হ্যাঁ, দাদাই কত দক্ষিণা সবাই দক্ষিণা দিচ্ছে।
নিয়েছো।
হ্যাঁ, করছিলি না?
এ কি আমার ভিডিওতে উঠে গেছে।
হ্যাঁ, না না,
হ্যাঁ বলছে,
বাকি দুটো দিয়ে দাও।
এটা হওয়ার পর তুই মাঝখানে
খুঁজে পাবে না।
এই তো
বুলটি যেটা পায়ের তলায় রেখেছে, ওটার আওয়াজ হচ্ছে ঘর ঘর।
এই বুলটি তুই ছেলের তলে না মেয়ের তলে বল তো?
তোরা
এ মা তো দাদা না।
এই মেয়ে এই
না,
ওটা
আমি বলবো
ওইদিকে আছে এদিকে নেই, তাহলে
না না
ভুলে গেছে বৌদি।
খোঁজো খোঁজো,
ছেলের দলে বসে মেয়ের কাজ করছে।
বলে দিচ্ছি তো সব। দাদাকে খুঁজে দে।
তাহলে আমি উঠে উঠে সবার কাছ থেকে খুঁজে আসি একবার করে। এটাই করি তাহলে বেটার হবে।
ক্লু দিচ্ছি, এই একটা ক্লু দিচ্ছি। মামার বাড়ি ভারী, মামার বাড়ি ভারী মজা, ক্লু চর নাই, ক্লুটা দিয়ে দিলাম। আরে মামার বাড়ি ভারী মজা দেখ। আরে তুই কি ছোটবেলায় ছড়া পড়িসনি? মামার বাড়ি ভারী মজা। হ্যাঁ, আরে মামার বাড়ি খোঁজ। আরে একটুখানি প্রণাম টনাম কর।
এটা দিবে? হ্যাঁ,
কি আংটি দেবো বলো?
একজনের একটা
তোমার হাতে আংটিটা দাও।
এ জলে
যে সাতটা লোক থাকে, হ্যাঁ ওরা থাকবে।
বলছি ব্যাংক সবাই এসেছে, আমি এখানে কাজে ব্যস্ত, শুনি না।
কর এদেরকে বরঞ্চ বাড়ি পাঠিয়ে।
আমি ভালো পজিশনে আছি, যেদিক দিয়ে দেখো আমাকে প্রথম মনে হবে।
দাদাই তো আগে থাকবে না।
কোনটা বলো, প্রথম কোনটা?
যেটা সামনে আছে, এই যে যেটা সামনে।
এটা তোমার। এবার এটা আগে দিয়েছি, যেটা সামনে।
একবার সাত হচ্ছে দিয়ে সাত ছেড়ে দিচ্ছে এরকম।
আরে জানি
তো ওগুলাই ওগুলো হচ্ছে সমস্ত বাধা মাঝখানে।
যেদিকে দেখাচ্ছি শুধু বাধাই আর বাধা।
সংসার জীবনের ওগুলো।
তা আমি তো যেদিকে যাচ্ছি শুধু বাধাই দেখছি।
আরে না রে, ওইটা তোর সঙ্গে সঙ্গে যাচ্ছে।
তোমার সঙ্গ ছাড়ছে না।
ওগুলো না থাকলে দূরে দূরে যাচ্ছে।
ওই পাশে সিপিএম যাচ্ছে দূরে দূরে।
এই তুমি তো পিছনে যাচ্ছ।
রুলিং পার্টি থেকে একটু দূরে থাকতে হবে কিন্তু।
ও দূরে দূরে যাচ্ছে।
এই যে
না টাচ হয় কিনা দেখো।
বিজেপি।
দুজনাই সমান আছে।
আংটিটা দাও। এবার কি বলতো, ও তো প্রথমে তো বলো তুই
এটা নিয়ে চলো।
এই কড়ি খেলা হয় না,
তারপর গেরুয়া তৃণমূল
আংটি দেবো কি?
ঠিক আছে,
সিপিএম হলো।
তোমারটা দিতাম না,
আংটিগুলো কিন্তু বেশি লুজ, টাইট করে ফেলছো,
কোনটা দেবো?
এটা জলে পড়লে কোনো অসুবিধা হবে না।
আমি এটা দিচ্ছি।
স্টার্ট, এক দুই তিন।
এক দুই তিন চার।
খোঁজো খোঁজো খোঁজো। আমার দাদা।
এই এই মাঝে মধ্যে হেরে যাবে। সবাই জেতার চেষ্টা করবে।
हार के जीतने वालों को बाजीगर कहते हैं।
হ্যাঁ, গুড। কিছু কিছু সময় পেলেও রেখে করে দিবি।
আমি হাত নড়াচ্ছি না, ও ওকে খুঁজতে দিচ্ছে, ও পাচ্ছে না, আমি কি করবো?
এটা বাবাইদার যুক্তিতে হবে। এই বাবাইদার যুক্তিতে।
বলছে ফটোটা তুলে নেবে, টেনে নিচ্ছে। বেশিক্ষণ মামা দাঁড়িয়ে থাকলে মামা হাজার এক টাকা দেবে।
হ্যাঁ,
এবার এবার মামা চলে যাবে, এবার মামা চলে যাবে।
খাবো আমরা কালকে রাতে তুমি নষ্ট করে দেবো।
আবার খাবার কথা বললে আবার আবার পাঁচশো বেড়ে যাবে।
কালকে রাতে নষ্ট হয়ে যাবে।
আমি বললাম না কালকে যে আমি খেলতে চাই।
আমরা যদি সারাদিন খাবো।
কটা কড়ি আছে বলে দাও তো, কটা কড়ি?
তিনটে আর কি আছে? তিনটে করে, এ দুটো করে, ও দুটো পেয়েছে, তিনটে পেয়েছে, তাহলে ও
সুপারি পেয়েছে ও দুটো।
আরে বৌদি
বৌদি বৌদি বৌদি।
তিনবার হবে।
এবার দেখি দাদা কি করে।
বলে যে খেলা বন্ধ করে দাও।
না, এখানে এমনি খেলা।
হবে না, হবে না, হবে না, হবে না।
এই বউয়ের হয়ে একদম সাপোর্টার থাকুক, একা হয়ে যাবে না আমাদের।
এই লোক ভেঙে গেছে।
লোক ভেঙে গেলে সমস্যা।
ফলস নষ্ট নাকি?
হ্যাঁ।
দেখি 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 দাদা।
আমার ও খুঁজেছে ওইটা। খুঁজলে পেয়ে যাবে। না, খুঁজলেও পেয়ে যাবে, কেড়ে নেওয়া যাবে না।
আবার পাঁচশো টাকা।
বৌদি ইচ্ছা করে হাঁটতে যায়, বোঝাচ্ছে।
এইটা দিয়েও ছবি উঠবে।
মেয়ে পক্ষ হারছে, যদিও মেয়ে পক্ষের কাছে কেউ নেই, তবুও দেখো বউ হারছে, বউকে পাঁচশো টাকা দিচ্ছে, তাও মুখে হাসি। আরে এই তো আমাদের সেজো বৌদি, সেজো বৌদি তো
এদিকে
ওটা ওটা কাট হবে। হ্যাঁ, ওটা
এটা দিবি, এটা
আমার স্ট্যাটাসটা দেখেছো?
সকালে ব্রেকফাস্টে এসেছি।
তোমার সুতোদানের ভিডিওটা আমি রেকর্ড করেছি।
আচ্ছা দিস আমায়।
রিলস।
হ্যালো ফ্রেন্ডস, বৌদিকে এখন আলতা পড়াতে যাচ্ছে আমার দিদি। এখন আমার দাদা, আমাদের মডেল হচ্ছে আমাদের বৌদি, আর আমাদের দর্শক হচ্ছে আমাদের বোনেরা। এই যে এখানে বোন কাকিরা সব দর্শক, আমিও আছি।
এটাতে ঝুনুর নতুন ঝুনু।
এই মুহূর্তে আমাদের বৌদি আমাদের দাদার সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছে। দাদাকে বলছে এইভাবে পোজ দিয়ে দাঁড়াতে, যাতে সুন্দর আসে ছবিগুলো। দর্শক হচ্ছি আমরা ননদেরা, আমরা সবাই দেখছি বৌদি কিভাবে দাদাকে বলছে ছবি তোলার জন্য। দাদা বৌদির কয়েকটা ছবি তুলে নিল রুহি আর সাথে। এখানে আমার দিদি যেহেতু ননদ, বড় ননদ, তো বৌদিকে সুন্দরভাবে আলতা পরিয়ে দিচ্ছে। খুব মিষ্টি লাগছে ভিডিওটা দেখতে, বেশ ভালোই লাগছে ননদ আর বৌদির সম্পর্ক। বিয়েবাড়ির সকল রিচুয়ালের মাঝখানে বাচ্চাদের সাথে খেলে নিলাম মিউজিক্যাল চেয়ার। খুব খুব মজা করছি আমরা।
আউট! আউট! এই হয়নি হয়নি। আরে দাঁড়া, রিলস হচ্ছে। না। ইস! আউট!
মিষ্টি বৌদিকে একটি গিফট দিলাম, একটা ছবি, বৌদির আশীর্বাদের ছবি। তো এখানে সবাই রয়েছে, বৌদির মা, কাকি, আমার মা বাবা, পিসি সবাই রয়েছে। তো ননদ বৌদির একটা সুন্দর মিষ্টি ভিডিও করে নিলাম। তো খুব খুব ভালো লাগলো বৌদির সাথে কাটিয়ে।
আমার পিসিমণি আর আমাদের সেজো বৌদি, আমাদের বৌদি।
সামনের দিকে কি এটা এটা নিয়ে নে মালা দুটো। হ্যাঁ ব্যাস হয়ে গেল, ব্যাস এই তো এইটাই।
বলো মুখ
আজ থেকে সব দায়িত্ব নিলাম, খাওয়া দাওয়া, জামা কাপড় সব সব দায়িত্ব নিলাম।
তোমার ভালো থাকার দায়িত্ব।
আর মেকআপ মেকআপ
ওর তো মেকআপ নেই, আমার মেকআপের দায়িত্ব ও নেবে।
তোমার মেকআপ
আমার মেকআপের দায়িত্ব ও নেবে, আমিও নেব।
মেকআপের দায়িত্ব, শপিং এর দায়িত্ব, খাওয়া দাওয়ার দায়িত্ব, লিপস্টিকের দায়িত্ব, সব কিছু বলে দাও।
ঘুরতে যাওয়ারটা ও নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইন্টারনেট ইন্টারনেট
ইন্টারনেটের দায়িত্ব।
শঙ্খটা বাজাও।
কিছু বললো না?
তুই এতক্ষণ পরে আসছিস?
হাই দাদার ভাত কাপড় হচ্ছে এই মুহূর্তে, দাদার ভাত কাপড় হচ্ছে। তো আমরা হচ্ছে ক্যামেরাম্যান,
তিনটে ক্যামেরাম্যান অলরেডি এখানে আছে। এরা
এখন রিহার্সাল হচ্ছে।
দেখি দেখি
সবাইকে ফটো তুলে দিচ্ছি।
দাদার গাড়ি
আসলে নিয়ে আসিস, তারপরে যাস।
আর বাটিটা নামাও, থালা থেকে বাটিটা নামা, না দিয়ে বাটিটা থালায় নিয়ে খাস না।
ফটো নিতে পারবো।
শুরু করি। হ্যাঁ, খা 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 খা।
দাদাকে একটু খাইয়ে দাও।
শাক খেতে হয়।
এক মিনিট।
খেয়ে নে, খেয়ে নে দাদা, ভিডিও হচ্ছে, খেয়ে নে। খেতে থাক, খেতে থাক, এক্সপ্রেশন দিতে। তোমার মা চলে এসেছে। হ্যাঁ বলো। ফুল চলে এসেছে।
ছবি তুলবি বলে পালিয়ে গেছে আবার।
এই বাবু তাকাও। তোমার দিদির সাথে দেখা। ফুল, আমার দিদি ফুল পাইনি,
ওই আমার ফটো দেখে।
বসো। আমরা মা চলে এসো, এসো না ভিডিও এসো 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 এসো।
এবার তুমি উঠে বলে কেন? বসো, ওর পাগলের কথা বাদ দাও, ও সারাক্ষণ ভিডিও হবে, তুমি সারাক্ষণ দাঁড়িয়ে থাকবে নাকি?
এই ভিডিও টাইমার ওঠে না?
ও বন্ধ করে দাও, ভিডিও হয়ে গেছে।
না না, টাইমার ওঠে না তো, ওই টিপ টিপ করছে।
আমি বলছি দাঁড়াও। সকল রিচুয়ালের মাঝখানে আমরা তিন বোন ছবি তুলে নিলাম। মাকে, মায়ের সাথে অনেক ভালো ভালো ছবি তুললাম। আমাদের বৌদি, দিদি বৌদির, আমাদের ঋষি বৌদিদের সাথে, সকলের সাথে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ছবি তুলে নিলাম। এই ছবিগুলি আমাদের ক্যামেরাবন্দি করলাম। আমার দাদার বিয়ের অনেক ভালো ভালো স্মৃতি। এখন আমরা এখন কি করতে এসেছি? দুপুরের লাঞ্চ। তো এই মুহূর্তে আমরা দুপুরবেলা লাঞ্চ করতে এসেছি। মা দুপুরবেলা খিদে পেয়েছে? তো আমার কাকিও আছে এখানে। এই দেখুন আমার কাকি, কাকিকে দেখো। Hello guys,
hello guys, এই hello guys, Ruhi, Ruhi hello guys,
আমাদের রুহি আলাদা। হ্যাঁ, আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা বৌভাতের রিসেপশন হলে যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। পরের ভিডিও হচ্ছে বৌভাতের রাতের।